যাওয়াও
কতক্ষণ লাইন
কারেন্ট নাই। আর সকাল থেকে কিন্তু কারেন্টের ডিস্টার্ব, এখন তো গেল গেল জানি না, মাঝরাতে কিন্তু আবার যাবে, সাবধান, মাঝরাতে যাবেই যাবে। কিন্তু এটাতে শুয়ে বেশ ভালোই লাগে, গরমটা কম লাগে, মনে হয় গরম মতো লাগে না। আর চুল টুল কিছু পারবো না রে, কিছু পারবো না। কেমন হয়, হাঁসফাঁস হয়, হাঁসফাঁস, গরমে হাঁসফাঁস। আহ, এই ক্লিপটা রাখো তো ওখানে।
ক্যামেরায় থাকতে হবে না।
ম্যাচ আছে দেখ ওখানে, ম্যাচ রান্নাঘরের সেলফের উপরে।
ওখানে।
তাই পারেনি, সকালকার মতন হলে তো হয়ে গেছে রে। হ্যাঁ হ্যাঁ, পেট বোঝায় না
কতক্ষণ লাইন ঘুরে ফিরে আমাদের
তো। আয় টিপিতে যা রে, চালাচ্ছে কই রে, কই সিয়ান কই? কি বাথরুমে এখন অন্ধকার, আমরা যাওয়াও রিস্ক। পেট বাজাচ্ছে, মনে হচ্ছে তবলা, তবলা যেমন বাজায় ওরকম পেট বাজাচ্ছে। কি যে স্বভাব শিখছে।
কিছুই নাই, ও সদ্য খালি মশিটা কতক্ষণ আমি।
লাইনটার বিগার উঠে গেছে মাঝরাতে গায়ে।
বেকার খাবো, কোনো কামের না। এমন ঘুম ধরছিল, পিঠটা কিভাবে বাজাচ্ছে তবলা। বলবো না।